শুভ নববর্ষ। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল, বড়দের প্রণাম। তো সবাই অনেক আনন্দ করে কাটাও, ভালো করে কাটাও।
পায়ে হচ্ছে না তো।
এই যে আজকে স্নান করাচ্ছে ওর কোয়েল মাসিমণি, আর এইদিকে হচ্ছে দুষ্টু মা, ছোট মা, এটা ওর, এটা ওর ছোট মা, তাই তো বোনো?
আর তো নিয়ে নে।
না,
তুমি তো ছোট মা।
আমি সব হচ্ছে বড়।
Good morning everyone, welcome to our new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো।
হাতে একটু জল দাও।
তো চলো আজকে দিনটা এখান থেকে স্টার্ট
ওরে বাবা,
আরে পায়ে দেবো, পায়ে।
করছি। সকালে উঠেছি ছটায়। হাতটা সেরা
কি করবো, পিস লেখাই যাচ্ছে।
শোনা ইলে বাবলি,
পিছন দিকে দে, পিছন দিকে জানলা, পিছন দিকে দে। দেখ
এই দেখো স্নান করাচ্ছে কে আর কাকে, কই গেল আমার মাটা?
আর একটু জল দাও।
বাবা এই যে, এই দেখ, এই দেখ, এই যে শ্রী কই, এই শ্রী,
দে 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 জল দে, তুই জল দে, তুই জল দে, আমি দেখে দিচ্ছি। এ বস এখানে, এখানে বস।
বসতে যায় না ও।
শ্রী কই, শ্রী
তুই ধরতে হবে, তুই ধর, আমি একটু জল ঢালি।
আমি পারি না ধরতে।
না তুই ধর,
ধরো বোন, অল্প একটু ধরো।
আরে মা গো, নে বসে নে।
না বসলি হবে না,
হ্যাঁ এদিকটা, এদিকটা ধরবো না, এদিকটা একটু সামনে করে ধরবো না।
একটু আগায় থাক তুই, একটু
এই বারোটা বাজে। ও লে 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 লে, ও লে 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 লে, ও লে বাবা, এই যে পুটু।
আমার পুরো প্যান্টটাই ভিজাই দেবো নাকি?
তা নে তুই তাহলে তুই ছাড়ি দে।
তো পা
আচ্ছা ঠিক আছে, নে নে।
দেই সরো,
এই যে মামাম, এই
ঘাড়ে জল দে,
এই দেখো টুকি।
মাথা দিতে হবে, জল ঢাল, ঢাল ঢাল জল ঢাল।
ও বাবা, এ এ কুট্টুসিটা কই রে, এই কুট্টুসিটা কই রে?
এই বগলে দে, এই বগলে দে, এই বগলে দে, ঢাল ঢাল, ঝটপট ঢাল, ঝটপট ঢাল।
এই দেখ, ও আবার ফুল নেবে দেখ।
এবার এই হাত ধর বুনু, তুই এই হাত ধর তো বুনু, এই হাত ধর, এই হাত ধর। হ্যাঁ
এই কুট্টুসিটা কই রে, কুট্টুসিটা কই? মাথায় দে, মাথায় দে, মাথায় দে।
তিনজন লাগিছে আজকে।
হ্যাঁ, ওলে বাবালে, ওলে বাবালে, আমার সোনাটা।
আর নাই
এই যে স্নান টান করালো। আর এই যে আর একটা ওর মা, দেখো দেখি মা, ছোট মা,
বলি না, এটা বড় মা।
এটা ছোট মা।
ওই ধরেছি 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 আমার আমার
হ্যাঁ, আমার পা দাও কি করেছে তুই?
হুম, এই দেখ মিক্স ভেজ, এই সবজি। ওরে বাবা, তো সর্ষে মনে হচ্ছে না সে ডায়মন্ড।
এতখানি দিয়ে দিছ কোয়েল?
কে দিয়েছে এত সর্ষে টকে, এত সর্ষে মনে হচ্ছে পুরো মতিদানা। গুড আফটারনুন এভরিওয়ান, এখন হচ্ছে পৌনে দুটো বাজছে, আমরা ভাত খেতে বসে গেছি। চলো খিদেও পেয়ে গেছে, মেয়ে জাস্ট ঘুমোলো, খাই, বাবা খাচ্ছে।
এই দেখো আজকে আমাদের বাড়িতে নতুন মেম্বার আওয়াজ করছে।
খিদে পেয়েছে তোমার?
হ্যাঁ হ্যাঁ আওয়াজ করছে, খিদে পেয়ে গেছে।
খিদে পেয়েছে, ওলে বাবা।
এটা আমাদেরকে একটা দাদা গিফট করেছে,
আমি সকালে হাঁটতে যাই, আমাকে দিয়েছে দেখ, আমি তো খুশি হয়ে বাড়ি চলে এসেছি।
ভীষণ সুন্দর। দেখি ধর ধর ধর, দেখি ধর। আরে না
ড্রেসটা দেখ কি কিউট,
দেখি লেজটাই দেখা হয়নি জানিস তো আমার। ও হ্যাঁ তো
খুব সুন্দর ড্রেসটা।
দেখা দেখি ভালো করে ভালো করে ধর। আজকের মেন গেস্ট আমাদের বাড়িতে কুটু গেস্ট।
কুটু গেস্ট
এখনো চোখটাও মানে খোলেনি।
কোথায় দুধ খাবে বাবু,
হ্যাঁ আর মেয়ে আমার এখন এই যে ঘুমোচ্ছেন,
দুধ খাওয়া দেখ।
একটু খাইয়ে দেওয়া হচ্ছে। এই যে ওর জন্য দুধ দিয়েছে বোনো, মিষ্টি বোনো, সেটাতে এবার জল মিশিয়ে অল্প অল্প করে খাওয়ানো হচ্ছে। খুব একটা বেশি খায় না, বেসিক্যালি এই খাঁচা থেকে না পড়ে গেছে, তো যে পেয়েছে সে আমাদেরকে দিয়েছে আর কি।
হুম, খাবো না খাবো না বলছে, খাও খাও।
তাই একটু বড় হলে আমরা গাছে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করব অবশ্যই।
কিন্তু এরা পোষ মানে, যদি না যেতে চায় তাহলে রেখে দেবো আমরা।
হ্যাঁ তাহলে রেখে দেওয়া হবে, আর যদি যেতে চায় তাহলে।
তুমি আঙুর খাবে? ওলে বাবালে
হুম আওয়াজ করছে, সকালে আওয়াজও করছিল না। এই যে খাচ্ছে।
খাচ্ছে।
আর এর হচ্ছে কি কি ট্রিটমেন্ট যেন হয় তাই না?
হ্যাঁ, কেউ জানলে আমাদেরকে বলো।
অবশ্যই হ্যাঁ
খাও দুটো খাও সোনা, খাও খাও।
খাচ্ছে খাচ্ছে।
বেশি জল দিয়ে দিয়েছিস নাকি দুধে?
না না দেখো আয় আয়।
মনে হয় স্বাদ পাচ্ছে না।
দাদু
গুগলি দুই তিন দিন খাইছি।
চুল তো ভালো চুল,
হ্যাঁ অন্য অন্য জায়গাতে, আমাকে বাড়ি আমাকে শ্বশুরবাড়ি খায় না। হ্যাঁ
ভালো সুন্দর চুল হয়েছে, কোকড়া চুল, নাম্বা হবে না।
হ্যাঁ তা আমি জানি না দাদা, ওইখানে ওরা ওই দি বিশাল খুশি হয়। কে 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 বাড়ি ঢুকলে বলবে কে কে কে।
মিঠু আমি একটু বলে নেবো। মিঠু পড়ে যাচ্ছে, পড়লে শুনতেই পাই নাই।
ভালো আছো? এই ভালো আছো?
ছোট দেখে গেছিল। হ্যাঁ ভালো আছো তুমি? ওই দেখ দেখ পাখিরা দেখতেছে কি করে দেখ।
এই সোনা, হ্যাঁ ও তো বিরাট খুশি হয় একদম।
উনি খাচ্ছে দেখ, খাচ্ছে দেখ, খাক খাক। ওরে ওরেও খুঁচায় রে।
হাতে
ওরে তোর বাড়ির মালিক ও।
কি খাবার দিয়েছে?
মেশ।
ও হ্যাঁ হ্যাঁ তো সেই সরু সরু।
কি রে কি রে
কে মা, কে গো? ও যে কি ভালোবাসে।
দাও নাকি করলে। এটা কি,
এভরিওয়ান, আমরা এই যে তিনজনে মিলে বেরিয়েছিলাম একটু ঘুরতে।
এটা কি দোতলা পায়খানা নাকি?
এই তা না পায়খানা না মনে হয়। হ্যাঁ তাই তো, দোতলা পায়খানাও হয় দেখো, এই যে আমাদের গ্রামে দোতলা পায়খানা। আরে ওপরে কিছুটা হয়তো হচ্ছে জিনিসপত্র রাখার জন্য। এই যে সবাই মিলে একটু ঘুরে যাচ্ছি, কিন্তু যে পিঙ্কিদের বাড়ি এসেছিলাম, পিঙ্কিরাই বাড়ি নেই, তো আমরা ফিরে যাচ্ছি। যে রেল সামনে
গ্যাস হয়ে গেছে।
টাকা দাঁড়, এই দেখ এই দেখ এই দেখ এই দেখ বাবা, এই দেখো।
ও চোখ খালি ওদিক এদিক, হলুদ জামা, ওই মনে হলুদ জামা পাইছে তাই। কুটুস মা কই?
আমরা আবার বেরিয়েছি, এবার একটু যাচ্ছি দোকানে। দোকানে যাচ্ছি হচ্ছে সাবান আনতে। আর কি জানো সাবান আর একটা কি যেন বললাম মা, ও বিস্কিট নেই, বিস্কিট নেই, সাবান নেই, ছাতু নেই, তো সেই সবগুলোই আনার জন্য যাচ্ছি আমি আর কোয়েল। মেয়েকে রেখে এলাম ডোনার কাছে, ডোনা রয়েছে ঘরে, আর এই যে কোয়েল, এটা চলো যাই। হ্যালো এভরিওয়ান, সকাল হলেই পয়লা বৈশাখ, তো এখনও আমাদের ঘুম হয়নি, বারোটা বাজতেই যাচ্ছে। এই দেখো মেয়ে, মেয়ের মাসি দুজনেই খেলা করছে। মেয়েকে জাস্ট খাওয়ালাম, এত কান্না করছিল, এখন আবার খেলছে, ওই মশারিগুলো দুলছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু সুন্দর ও খেলছে। আর শুয়েই পড়েছি, মানে আমার তো শোয়া একটার আগে হয় না, কারণ মেয়ে জেগেই থাকে। ওই যে তোমরা দেখতেই পাচ্ছ বারোটা বেজে গেছে, এখনও কিন্তু ঘুমোইনি। তো চলো ওকে একটু দেখাই। এই যে এখন আবার আঙুল খাচ্ছেন দেবী।
খাবার পেলেই হয়, সেটা ভাত হোক পয়সা হোক।
আর মেয়ে এবার পয়লা বৈশাখে মানে কত যে জামাও পেয়েছে। এই একটু আগে মিষ্টি বনু এসে মানে দিদুনে হচ্ছে, তো একটা জামা দিয়ে গেছে, তারপর ওর বড় মামি একটা জামা দিয়েছে। আজকে ঘুরতে গেছিলাম তখন ওর মামি আবার একটা জামা দিয়ে দিয়েছে। মানে জামা আর জামা, জামার শেষ নেই। ওই যে ওখানে টাঙানো রয়েছে, ইয়েলো কালারেরটা দিয়েছে ওর দিদুন, মানে মিষ্টি মিষ্টি মিমি আর কি। আর ওইটারই সেম, মানে সেমই ডিজাইন, আর একটা অন্য কালার দিয়েছে ওর বড় মামি।
দেখ দেখ আমার হাত ঢুকাচ্ছে গালে, দেখ।
এই যে আমার মেয়ে ঘুমোয়নি, শুধু জেগে আছে, দেখছিস গল্প দিচ্ছে দেখ। কি কি সোনা মা, কি গো, এই দেখো যাকে পাবে তার দিকে ঘুরে ঘুরে যাচ্ছে।
পাবে না, হাত কাটছে।
আচ্ছা না, কি রে, কি কি বাবা,
আমারই ঘুম পেয়ে গেছে, এই ঘুম পায়।
সিরিয়াসলি। আর আজকে আমরা একটা বড় জাম্বু ফ্যান চালিয়েছি, দেখো জাম্বু ফ্যান, এত বড় ফ্যানটা। ঘরটা না প্রচন্ড গরম হয়, এই পাশে রোদ্দুর রোদ্দুর বেশি পড়ে তো, আর এই টাইমটা আস্তে আস্তে ঘরটা ঠান্ডা হয়, তো উপরের গরমটাকে নিচে টেনে নিয়ে আসে ওই উপরের ফ্যানটা চালালে, যার জন্য আমরা এই ঘরে চালাই এইটা। আর ওই ওই দুপাশের দু ঘরে মার বাবা শোয় আর ডোনা শোয়, ওরা সিলিং চালায়। এই যে, তো চলো আজকের এই বছরের শেষ, তো ভালোই কাটলো, সব কিছু মিলিয়ে বেশ ভালোই কাটলো। তো সামনের বছর সবার যাতে ভালো হয়, ভালো যায়, সেই হ্যাঁ সেই কামনাই করি।
শুভ হ্যাপি নিউ ইয়ার।
শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা রইল প্রত্যেককেই।
তোমরা কিছু বলে দাও, শুভ নববর্ষ বলে দাও মামাম। বলো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, সবাই সুস্থ থাকবেন, বলেছো? বলো। হ্যাঁ বলতে বলছি তোমাকে, হ্যাঁ তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে।
ও বলে দিয়েছে।
ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বছর যেন প্রত্যেকের অনেক অনেক সুন্দর যায়, অনেক ভালো যাক, এই এই কামনাই করছি এবং এখানেই শেষ করছি। তো চলো, Good night, tata.
শোন না।